আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যুক্ত করছি সংযুক্ত আরব আমিরাত থেকে। আপনারা সকলেই জানেন যে বর্তমানে সংযুক্ত আরব আমিরাত ভিসা বন্ধ রয়েছে, সব ধরনের ভিসা বন্ধ রয়েছে এবং কাজের পরিস্থিতি খুবই খারাপ। সংযুক্ত আরব আমিরাতের পরিস্থিতি বর্তমানে খুবই খারাপ, কাজ মোটেই পাওয়া যাচ্ছে না, নাই বললেই চলে। নতুনদের জন্য তো আরও বেশি সমস্যা, এসে নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। সো আপনারা যারা এখন নতুন করে যারা ভিসা নিতে চাচ্ছেন সংযুক্ত আরব আমিরাতে, তাদেরকে একটি কথা বলবো, বর্তমানে সকল ধরনের ভিসা বন্ধ রয়েছে এবং যারা পার্টনার ভিসাতে আসতে চান, পার্টনার ভিসা আসলে আসাটা উচিত নয়, কারণ আপনার পার্টনার যে থাকবে সে যদি কোনো সমস্যায় পড়ে তাহলে আপনাকেও পুলিশ ধরে নিয়ে যাবে, কিংবা আপনিও যতদিন পর্যন্ত আপনার পার্টনার সেই সমস্যা থেকে সমাধান হবে না ততদিন পর্যন্ত আপনাকেও বেঁচে থাকতে হবে। আপনি বাড়িতে যেতে পারবেন না, কাজও করতে পারবেন না। এখানে বর্তমানে কাজের পরিস্থিতি খুবই খারাপ, কাজ পাইলেও অনেক কষ্ট, তাও নানান ধরনের সমস্যা থাকে। তো আপনারা যারা নতুন করে আসতে চান, আমি বলবো আপনারা যে টাকা খরচ করে এখানে আসবেন সেটি আপনারা দেশে ইনভেস্ট করেন। দেশে ইনভেস্ট করলে আপনারা হয়তো খুব তাড়াতাড়ি সফলতার মুখ দেখতে পারবেন। আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। যারা নতুন করে আসতে যাচ্ছেন, ভিসার জন্য টাকা দিয়ে দিচ্ছেন, আমি বলবো তারা টাকাগুলো যদি সম্ভব হয় তাহলে ফেরত নিয়ে নেন। বর্তমানে কোনো ভিসা সংযুক্ত আরব আমিরাতে নেই, সব সিটিতেই ভিসা বন্ধ রয়েছে, এমনকি ভিজিট ভিসাও বন্ধ রয়েছে, পার্টনার ভিসাও বন্ধ রয়েছে, সবগুলো বন্ধ রয়েছে। দালালের চক্করে পড়ে শুধু শুধু টাকাগুলো লস না দিয়ে বাংলাদেশে একটা বিজনেস করেন, এটাই আমার মতে ভালো, আমার মতে এটাই বেটার। আশা করছি ভিডিওটি কারো না কারো উপকার আসবে। এই ছিল আজকের আয়োজন। এতক্ষণ আপনার মূল্যবান সময় নষ্ট করে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।